সানভির একটা ছবি দেওয়া আছে এবং সেখানে লেখা আছে আমার রাজকন্যা, এটা লেখা আছে, এটা অনেক আগে থেকেই লেখা আছে এবং এটা সানভি দেখছেও। আসলে প্রত্যেকটা বাবার কাছেই, সেটা যে সোসাইটিরই হোক, যে দিনমজুর দিন এনে দিন খায়, তার কাছেও তার সন্তান রাজকন্যা রাজার মতোই থাকে এবং তার কাছে, সেই সন্তানের কাছে তার বাবাই থাকে সবচেয়ে বড় হিরো। কোনো বাবাকে, কোনো মাকে অসম্মান করে কোনো সন্তান কথা বলে না। সানভি বেটার লাইফ রেখে সৎ মায়ের কাছে কেন যাবে? এখন কই আছে, কার কাছে আছে, কিভাবে আছে বলেন, কোথায় আছে? এটা কি লাইফ? একটা মেয়ে, একটা সন্তান, একটা শিশু কি পরিমাণ মেন্টালি প্রেসারে পড়তে পারে আপনাদের ধারণা আছে? যে নিজের বাবা জীবিত থাকতে আরেকজন বাবাকে আরেকজনকে বাবা ডাকার জন্য, এটা কি মানে আপনি বুঝতে পারেন? কিশোরগঞ্জ নাকি শোরুম দেওয়ার জন্য আপনি বলতেন ভাইয়া? এটার একটা কথা আছে, এটার একটা কথা আছে। এটা হচ্ছে যে আমাকে একজনকে জিজ্ঞেস করছে যে ভাইয়া, আমি কিন্তু সত্য কথা বলি, হ্যাঁ, এবং কে জিজ্ঞেস করছে এটাও আমি মানে উনিও কিন্তু বলাই দিতে পারবে। ওনার ওয়াইফ হচ্ছে ওর খুব ভক্ত, সেটা অনেক আগের কথা। তা এসে বলছে যে ভাইয়া সানভি তো আপনার এখানে খুব আসা যাওয়া, তো উনি তো অনেক জায়গায় শোরুম দিছে, আপনি কি জিজ্ঞেস করবেন কিশোরগঞ্জে কোনো শোরুম দিবে কিনা? তখন আমি যখন কথা হয়েছে তখন আমি জিজ্ঞেস করছি যে তুমি কি কিশোরগঞ্জে কি কোনো শোরুম দিবা? সে বলছে না, আমার কিশোরগঞ্জে কোনো শোরুম।